আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আবার আপনাদের মাঝে ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই বিরতির পিছনে ছিল বিশেষ কিছু কারণ। একদিকে পরীক্ষা ছিল, অন্যদিকে কিছুটা শারীরিক অসুস্থতা, সব মিলিয়ে ক্যামেরার সামনে আসা হয়ে ওঠেনি। তবে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দিতে। ওকে, তো আজ আমি আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেটা আপনার আমার ডেইলি লাইফে কাজে আসবে। আপনি যদি একজন ছাত্র হন বা ব্যবসায়ী হন কিংবা যে কোনো পেশার মানুষ, এই সাইটটা আপনার সময়, শ্রম দুইটাই সহজ করে দিবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের টিউটোরিয়ালে। প্রথমে মোবাইল কিংবা ল্যাপটপ দিয়ে যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ করুন dailyusetools dot com, অথবা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। ওয়েবসাইটটিতে আসার পর দেখতে পারবেন অসংখ্য টুলস রয়েছে যেগুলা আপনার আমার ডেইলি লাইফের প্রয়োজন হয়, সেটার সমাধান এই সাইট থেকে এক ক্লিকেই পেয়ে যাবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। ওকে, তো চলুন টুলসগুলো কিভাবে ইউজ করবেন সেটা দেখা যাক। এখানে প্রথমে রয়েছে ওয়ার্ড ও Character Counter. লেখায় মোট কয়টা শব্দ ও অক্ষর আছে সেটা বের করে নিতে পারবেন সহজেই। জাস্ট আপনার লেখাগুলো এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। বা আমি যদি এখানে টাইপ করি, নিচে দেখতে পাচ্ছেন ওয়ার্ড এবং ক্যারেক্টার কাউন্ট হচ্ছে। দুই নম্বরে Character Counter, এটার সাহায্যে শুধু অক্ষর গুনে নিতে পারবেন। থার্ডে রয়েছে Word Frequency Counter, কোন শব্দ কয়বার লেখা হয়েছে সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যান্ড এখানে সব টুলসগুলো যদি একটা একটা করে এক্সপ্লেইন করতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝে যাবেন। আর এই টুলসগুলো ইউজ করা দেখতেই পাচ্ছেন একদম ইজি, যে কেউ ইউজ করতে পারবে। ওকে, তো তাছাড়া এখানে image to text converter রয়েছে। মাঝে মাঝে আমরা অনেক কিছুর স্ক্রিনশট বা অনেক পিকচার থেকে টেক্সটগুলা দরকার হয়, সেটা আমরা অনেকেই না জানার কারণে টাইপ করে লিখি। কিন্তু আপনি যদি এই টুলসে এসে জাস্ট আপনার ইমেজটা আপলোড করে দেন, সেটা থেকে টেক্সটগুলা আলাদা হয়ে আসবে, বাস কপি করে নিতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে QR Code Generator. আপনি এখান থেকে আপনি যদি কোনো কিছু লেখার কিউআর কোড তৈরি করতে চান, সেটা জাস্ট এখানে লিখে এখান থেকে জেনারেট কিউআর কোডে ক্লিক করে দিলেই আপনার কিউআর কোড তৈরি হয়ে আসবে। অ্যান্ড এটা যদি কেউ স্ক্যান করে তাহলে আপনি এখানে যা লিখেছেন সেটা সে দেখতে পাবে। আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এখানে U R L, wifi, contract, S M S এইগুলারও QR code generate করে নিতে পারবেন। এখানে টুলসগুলা যেগুলা লেখালেখি, কন্টেন্ট বানানো, এসইও, ডিজাইন আর ফাইল ম্যানেজমেন্টের কাজকে সহজ করে দিবে। আপনারা প্রত্যেকটা টুলস একটা একটা করে দেখে নেবেন, যেগুলো আপনাদের দরকার হবে সেইগুলা ইউজ করে আপনার কাজকে সহজ করে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন এজ ক্যালকুলেটর রয়েছে, স্যালারি ক্যালকুলেটর রয়েছে, এগুলা প্রত্যেকটা আপনারা নিজেরাই দেখে নেবেন। এখানের এই ক্যালকুলেটরগুলো দিয়ে আপনি বয়স, ওজন, জিপিএ, লোন, বেতন, শতাংশ, তারিখ ইত্যাদি খুব সহজেই হিসাব করতে পারবেন কাগজ কলম ছাড়াই। অ্যান্ড এখানে বাইনারি কনভার্টার টুলসগুলা খুবই সহজ এবং দরকারি। আপনি যদি ফাইল রূপান্তর, কম্প্রেস বা প্রোগ্রামিং নিয়ে কাজ করেন তাহলে খুব উপকারে আসবে। দেন এখানে রয়েছে ইমেজ এডিটিং টুলস। এখানে দেখতে পাচ্ছেন কিছু টুলস রয়েছে যেগুলো আপনারা ইউজ করে দেখে নেবেন। এখানের প্রত্যেকটা টুলসই খুবই কার্যকরী। অ্যান্ড এখানের ওয়েবসাইট ম্যানেজমেন্ট টুলসগুলো দিয়ে আপনারা অ্যাবাউট আস পেজ জেনারেটর রয়েছে, যেটা দিয়ে আপনার সাইট বা পেজের অ্যাবাউট তৈরি করে নিতে পারবেন। দেন রয়েছে প্রাইভেসি পলিসি জেনারেটর। এটি ব্যবহার করে আপনি আপনার ওয়েবসাইটের জন্য একটি প্রাইভেসি পলিসি, গোপনীয়তা নীতি তৈরি করতে পারবেন। দেন রয়েছে টার্মস ও কন্ডিশন জেনারেটর। এই টুলস দিয়ে আপনি আপনি আপনার ওয়েবসাইটের জন্য নিয়ম ও শর্তাবলী তৈরি করতে পারবেন। অ্যান্ড সবার শেষে রয়েছে password management tools, password generator. এই টুলসগুলো আপনার ওয়েবসাইট নিরাপত্তা, ডিজাইন এবং নেটওয়ার্ক সংক্রান্ত বিভিন্ন কাজে সাহায্য করবে একদম সহজভাবে এবং দ্রুত। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা প্রত্যেকটা টুলস ভালোভাবে ইউজ করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ স্টে হেলদি, স্টে সেফ।